লেয়ার মুরগির বয়স যখন একশো বিশ দিন হবে, আপনি যদি এই ভ্যাকসিনটি না করেন তাহলে আপনার মুরগির ডিম উৎপাদন কমে যাবে, ডিমের খোলস নরম হবে এবং আপনি লোকসানের শিকার হবেন। আসসালামু আলাইকুম। আমাদের মুরগিগুলোর বয়স দেখতে দেখতে একশো বিশ দিন পার হয়ে গেছে। একশো বিশ দিন বয়সের মধ্যে মুরগিগুলোকে ইডিএস ভ্যাকসিন করা দরকার। ইডিএস ভ্যাকসিন এমন একটা ভ্যাকসিন, এই ভ্যাকসিন আপনার মুরগির ডিম উৎপাদন ক্ষমতা বাড়াতে সাহায্য করে এবং মুরগির ডিমের খোলস যেন নরম না হয় এতে কাজ করে। ডিমের খোলস নরম হওয়া আটকাতে গেলে আপনাকে অবশ্যই ইডিএস ভ্যাকসিন করতে হবে। মুরগির বয়স একশো বিশ দিন পার হওয়া মাত্রই আপনাকে এই ভ্যাকসিনটা করা দরকার। একশো বিশ দিনের মধ্যে করতে পারলে আরো ভালো হয়। আমরা প্রথমে এই ভ্যাকসিন প্রস্তুত করে নিয়েছি এবং ভ্যাকসিন গান কিন্তু আমরা গরম পানির সাহায্যে ধুয়ে নিয়েছি যেন এ থেকে কোনো প্রকার সংক্রমণ ছড়াতে না পারে। খাঁচায় ওঠানোর পরে মুরগিকে ভ্যাকসিন করা যতটা সহজ তার থেকে বেশি ঝুঁকিপূর্ণ। খাঁচায় ওঠানোর পরে মুরগির পা ধরে মুরগিকে টেনে খাঁচার মুখে নিয়ে এসে তারপরে ভ্যাকসিন করতে হয়। খাঁচার মুখে নিয়ে আসতে যেয়ে যদি মুরগির পা ধরতে গিয়ে যদি মুরগির পা ভালোভাবে না ধরা হয় তাহলে কিন্তু মুরগির পা ভেঙে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি। তাই খুব সতর্কতার সহিত এই ভ্যাকসিনটি করতে হয়। এবং খাঁচায় ওঠানোর পরে আরো একটি সমস্যা হচ্ছে, খাঁচার উপর দিয়ে গিয়ে গিয়ে কিন্তু আমাদের ভ্যাকসিনগুলো করতে হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু খুব সতর্কতার সহিত এই কাজগুলো করতেছি। যদি আমরা অসতর্কতা অবলম্বন করি তাহলে মুরগির যেমন ক্ষতি হবে ঠিক তেমনই আমরাও ক্ষতির সম্মুখীন হব। খাঁচাগুলো যদি ভেঙে যায় কিংবা খাঁচার যদি কোনো ক্ষতি হয় তাহলে আমরা ক্ষতির সম্মুখীন হব। আপনারা যারা খামারি আছেন তারা অবশ্যই এই বিষয়টি খেয়াল রাখবেন এবং খাঁচা ভালোভাবে প্রস্তুত করার চেষ্টা করবেন এবং মুরগিগুলোকে খুবই সতর্কতার সহিত পা ধরে টেনে নিয়ে আসার চেষ্টা করবেন। এতে আপনার মুরগিগুলো সুস্থ স্বাভাবিকভাবে আগের মতো চলাফেরা করতে পারবে। আপনার মুরগির পা যদি কোনো কারণে ভেঙে যায় তাহলে মুরগি কিন্তু পঙ্গু হয়ে যাবে এবং এই মুরগি থেকে আপনি ডিম খুবই কম পাবেন এবং এই মুরগিটি নব্বই পার্সেন্ট প্রোডাকশন আপনাকে কখনোই দেবে না। তাই খুবই সতর্কতার সহিত ভ্যাকসিন করবেন। আর অবশ্যই অভিজ্ঞ লোক দিয়ে ভ্যাকসিন করানোর চেষ্টা করবেন। অনভিজ্ঞ দশজন লোকের থেকে অভিজ্ঞ একজন লোক দিয়ে কাজ করানো অনেক উত্তম। আমরা সবসময় চেষ্টা করি যারা অভিজ্ঞ আছে তাদের দিয়ে এই কাজগুলো করানোর জন্য। এতে আমাদের খামার স্বাভাবিকভাবে আমরা পরিচালনা করতে পারি আলহামদুলিল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন, আমাদের মুরগিগুলোর জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।